দেশে যখন শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল, তখন চঞ্চল চৌধুরী যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে অংশ নিতে তার সেখানে যাওয়া। একটা সময় শুনতে পান আন্দোলন ঘিরে হতাহতের ঘটনার খবর। গত 17 জুলাই তাই ফেসবুকে আবেগঘন বার্তা দিয়েছেন। সেখানে লিখেছেন, সমাধানের অন্য কোনো পথ কি খোলা ছিল না? গুলি কেন করতে হলো? বুকের রক্ত না ঝরিয়ে সুষ্ঠু সমাধান করা যেত না? যা ঘটে গেল এটা যেমন মোটেও কাঙ্ক্ষিত নয়, বিষয়টা তেমনি হৃদয় বিদারক ও মর্মান্তিক। ছাত্র ও জনতার 23 দিনের আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের। 5 আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর দেশে অভ্যন্তরীণ সরকার গঠন হয়েছে। নতুন সরকারের গঠনের পর মন খারাপের খবর দিলেন দেশের জনপ্রিয় অভিনেত্রী চঞ্চল চৌধুরী। জানালেন, তিনি মানসিকভাবে বেশ অস্বস্তিতে আছেন, কারণ তাকে নিয়ে পত্রপত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অসত্য লেখালেখির চর্চা হচ্ছে। তিনি লিখেছেন, আমি চঞ্চল চৌধুরী বলছি, আমার নাম ব্যবহার করে বিদেশি দেশি পত্রপত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রতিক পরিস্থিতিতে যদি কিছু লেখা হয় তার দায় আমার নয়, কারণ এখন পর্যন্ত আমি কোনো পত্রপত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো বিষয়ে বক্তব্য দেইনি। ফেসবুকে এমন ঘোষণার পর পরিস্থিতি স্বাভাবিক হবে বলে প্রত্যাশা করেছিলেন চঞ্চল চৌধুরী, কিন্তু ঘটেছে উল্টো। মন্তব্যের ঘোরে নেতিবাচক মন্তব্যের ঢেউ। এসব মন্তব্য পড়েছেন। যোগাযোগ করা হলে প্রথম আলোকে জানালেন, কিছু মন্তব্য কয়েকবার পড়েছি, আমি প্রতিজ্ঞা করছি একটি মন্তব্য মুছব না। ধরে নিলাম দেশের মানুষের কাছ থেকে এগুলো আমার শিল্পী জীবনের অন্যতম স্বীকৃতি, যাদের জন্য গত 3টা দশক অক্লান্ত শ্রম, ঘাম, মেধা আর সততার ভেতর দিয়ে নিজেকে পরিচালিত করেছি। তাই এমপি, মন্ত্রী হতে পারতাম, হইনি, কারণ মানুষের প্রিয় শিল্পী হয়ে মরতে চেয়েছিলাম। গালির মাধ্যমে এখন আমি সেই স্বীকৃতি পাচ্ছি। গালিগুলো মুছব না, পুরস্কার হিসেবে রেখে দিলাম। 4-5 দিন ধরে দেখছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্নজন আমাকে নানা লেখা পাঠাচ্ছেন। একটা বাংলায় বিশ্লেষণধর্মী লেখা, 30 থেকে 40 লাইনের লেখা। আমি মনে করি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা থাকেন তারা ভাববেন যে এটা আমি লিখছি, এতে আমার প্রতি তাদের নেতিবাচক ধারণা তৈরি হবে, কিন্তু এসব লেখা আমার নয়। একদম শেষে চঞ্চল বললেন, আমি একজন শিল্পী, শিল্পীর বাইরে আমার কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই, পেশাগত কারণ ছাড়া অন্য কারো সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। আমি আমার পোস্টে পরিষ্কার করেছি। এদিকে এসব লেখা অনেক পড়ে আমাকে নিয়ে উদ্বেগ প্রকাশও করেছেন, ফোন করে খোঁজখবরও নিয়েছেন। তাদের সবাইকে আমি আশ্বাস করতে চাই, আমি ভালো আছি। আমি চাই দেশে শান্তি বিরাজ করুক।